আসসালামু আলাইকুম। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার গরু কয়টা, প্রতিদিন ঘাস কাটতে আসেন। তো আসলে আমি খামারটা শুরু মাত্রই শুরু করছি, তো এই জন্য আমার অল্প দিয়ে আমি শুরু করছি, কারণ যেহেতু আমার পূর্ব অভিজ্ঞতা নাই, এই কারণে অত বড় রিস্ক আমি নিতে চাই না। তো আমার আসলে গরু হচ্ছে একটা গাভী গরু আছে, তো ওইটা মেবি আট মাস গাব আছে। তো আমার মাঝে মাঝে আমার এলাকার মানুষ মজা করে যে তোর ঘাস কত আর গাভী গরু কয়টা। তাই আমি বলি আমার একটা গরু, আমার এক বিঘা জমি ঘাস। আসলে ঘাস ছাড়া গরু পালন করা আর বিলাসিতা ছাড়া কিছুই না। তো এই জন্য আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে যে হাতি কেনার আগে কলা গাছ সন্ধান করো, হাতি কেনার পরে না, কারণ হাতির কে তো খাওয়াইতে হবে, তাই না? তো এই জন্যই আসলে কথাটা ঠিকই। আমি প্রথম যখন ষাঁড় গরু কিনি তখন আমার মাঠে জমিও ছিল না, আর ঘাসও ছিল না, খড়ও ছিল না। তখন আমি দুইটা গরু কিনি। তখন প্রচণ্ড হতাশার মধ্যে থাকতাম, এদের খাওয়াবো কি, কি করব কি না করব। আর খড়ের দামও ছয় হাজার টাকা হাজার আটি। তো প্রচণ্ড হতাশার ভিতর পড়ে যাই। তারপরে ভাবি যে আগে আমি ঘাস চাষ করব, তারপরে গরু কিনবো, তার আগে আমি গরু কিনবো না। তো আলহামদুলিল্লাহ এক বিঘা জমিতে ঘাস আবাদ করছি। তো এই ঘাসগুলা একটু আরেকটু বড় হইলে আমি ইনশাল্লাহ গরু আস্তে আস্তে বাড়াইবো, গাভী গরু ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এই জন্যই বলি শুধু ঘাসই কাটি, হ্যাঁ ঘাস কাটা দেখায় কিন্তু গরু দেখায় না। এই জন্য অনেকে জিজ্ঞাসা করে যে গরু কই, শুধু ঘাস কাটতে দেখি। আর সবচাইতে বড় কথা হচ্ছে বদনজর সত্য, তো বদনজর রাখতে পারে, এই জন্য আমি গরু দেখাইতে চাই না ভিডিওতে। তো ইনশাল্লাহ দেখাবো আগামীতে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আমার পেজটা ফলো করবেন। এই আমি ঘাসের জমির পাশেই কিন্তু বসে আছি, এখন ঘাস কাটতে আসছি। তো একটু আগে বৃষ্টি হইলো, এই জন্য ভাবছি একটু ঘাসটা একটু শুকায় নিক। রোদ হচ্ছে এখন, ঘাসটা একটু শুকাই গেলে তারপর কাটবে। ঘাস ভিজে গেলে অনেক ভারী হয়, ক্যারি করতে অনেক প্রবলেম হয়, এই জন্য আমি ঘাসের জমির পাশেই বসে আছি। এখানে বসে আছি আমি, ভাবলাম একটা ভিডিও করা যাক। তো সবাই বলে গাভী কয়টা, গরু কয়টা, গরু কয়টা, এই জন্য ভিডিওটা বানাইলাম। তো এই ঘাসের জমির পাশেই বসে আছি। ঠিক এই জমিটাই আমি আপনাদেরকে মাঝে মাঝেই দেখাই। দেখেন এইদিকে নতুন লাগাইছি, এইদিকের ঘাসগুলো অতটাও বড় হয় নাই, যেহেতু নতুন লাগানো হয়েছে। একবার কাটা হইলে ইনশাল্লাহ ঝাড়াবে। তো এই জন্য আমি এখানে অপেক্ষা করছি যে ঘাসটা একটু শুকাইলেই কেটে নিয়ে যাব। আজকে ভ্যানও নিয়ে আসি নাই, ভ্যানটা বাসায় নাই। তো এখান থেকে কেটে বাসায় যেতে হবে, আবার ওখান থেকে ভ্যান নিয়ে আসে তারপরে ঘাস নিয়ে বাসায় আবার যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।